ভাইটা গেছিল প্র্যাঙ্ক করতে, তারপর এদের অবস্থাটা একবার দেখুন। এখন বুঝতে পারতেছি না এই ভাইটার কি অবস্থা হবে। তারপর দেখুন, পড়াশোনা যদি প্রেম করার মতো হতো তাহলে আমাদের আশেপাশে এবং স্যাররা আমাদেরকে কি বলতো।
হারা দিনে কয়টা মাল পড়াইছ জানি একটাও না। তোর বাবা আজকে বাইতে নই।
তোরে বাইতে বহায়া খাওয়ায়া পড়ায় আমার লাভটা কি? সেটের বাল 10টা মেয়েরে প্রপোজ করো, সেখানকার 8টা রাতে জুতার বাড়ি খাইয়া হস। কালকে যে চৈতালির মেয়ের নগে প্রেম করে আইবার কইছিলাম, আইসো কি? না স্যার। তা শুধু হেরবা না। আজকার মতো ছুড়ি, সবাই বাইতে যা। আর কালকার হোমওয়ার্ক হলো সবাই 3টা করে নতুন মালের নাম্বার নেবি।
যাই হোক বন্ধুরা, পড়াশোনা যদি প্রেম করার মতো হতো তাহলে আপনার অবস্থাটা কেমন হতো অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিন।
আব্বা আমি প্রেম সেম করুম না। হ্যাঁ প্রেম করবি না মানে সুদির পু ভবিষ্যতে বাল ভাল।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অস্থির বাঙালির আরও একটি পর্বে আপনাকে স্বাগতম। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না। তাই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা প্রথমেই দেখবো এই অস্থির ভাইটিকে যখন বিয়ে করতে চাচ্ছিল তখনই বৃষ্টি নামে, তখন আর কি করবে এই অবস্থা। ভাইরে ভাই, পরিস্থিতি যেমনই হোক না কেন বিয়ে তো করতেই হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো আপনারা তো সবাই এটিএম বুথ চিনে থাকবেন, কিন্তু এই এটিএম বুথ কি কখনো দেখেছেন? না দেখে থাকলে এখন দেখেন। বাঙালির মাথায় যে ভাই কতটা বুদ্ধি থাকে এই কাজটা না দেখলে বুঝতেই পারবেন না।
समझ रहे हो आप? समझ रहे हो?
24টা ঘন্টায় আঠার মতো লেগা থাকে, মনটায় চায় কানের নিচে ধইরা দেই।
ভাইরে ভাই, বিয়ে করলে বিদেশি মেয়েকেই করতে হবে, কারণ তার সামনে যাই বলবো সে কিছুই বুঝতে পারবে না।
24টা ঘন্টায় আঠার মতো লেগা থাকে, মনটায় চায় কানের নিচে ধইরা দেই।
আর এই বিদেশি মেয়ের জায়গায় যদি কোনো বাঙালি মেয়ে থাকতো তাহলে এই ছেলেটার কি অবস্থা হতো ভাবা যায়।
চাচা জোগাড় করে কি নিয়ে গেতেছুন?
দুধ নিয়ে গেতেছি গো বেচপার নিকে।
দুধ তো আমারও 1 লিটার লাগছাল, কত করে নিবেন?
কত নিব বেচতে? 60 টাকা লিটার হবো, তার কম হবো না।
60 টাকা না বেশি হইলো, 40টা ধরুন, 1 লিটার রেখে দেই।
না গো বাবু, আমার 60 টাকার কমে বেচপার না করছে। 60 টাকার কমে দিলে তোমার চাষি রাগ করবো।
চাচি রাগ করবো মানে? ও তাহলে এখানে গরুর দুধ না? তাহলে জান গে চাচা, গরুর দুধ হইলে নিতেন। চাচি রাগ করবো মানে?
ভাই বুঝলাম না কিছু, আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা বউয়ের কথা ছাড়া উঠতেই পারে না।
ও তাহলে এখানে গরুর দুধ না?
ভাইরে ভাই ঠিকই আছে, আইসে গরুর দুধ কিনতে, কিন্তু এটা তো কাকির দুধ।
তাহলে জান গে চাচা, গরুর দুধ।
না, মেয়ে ভালো আছে, Tiktok এ নাচানাচি করলেও বাড়ি থেকে বের হলে পর্দা করে বের হয়।
ঠিকই আছে ভাই, ভদ্র মেয়েরা যখন Tiktok করে তখন তারা নাচানাচি করে, আর যখন বাড়ি থেকে বের হয় বোরকা পরেই বের হয়, না হলে কেউ আবার তেজ মেরে দেবে। এক বন্ধু যখন আরেক বন্ধুর উপকার করতে যেয়ে কট খেয়ে যায়।
আমায় একা রেখে
এখন থেকে এইটা দিয়ে গান শুনবি।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকম ভিডিও পাওয়ার জন্য।